প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা 2024, তোমরা যারা 2024 সালে এইচএসসি এবং সমমানের পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের পরীক্ষার রুটিন পাবলিশড হয়েছে অলরেডি। তোমরা যারা প্রতীক্ষায় ছিলে, অপেক্ষায় ছিলে রুটিনের, অলরেডি তোমাদের অপেক্ষা সেই প্রহরগুলো শেষ হয়েছে। সো এখনো যারা পরীক্ষার পড়াশোনা খুব বেশি মনোযোগী সহকারে করতে শুরু করোনি, আশা করা যায় ভিডিও দেখার পরে তোমরা পড়াশোনায় মনোযোগ ফিরিয়ে আনবে। সো তোমাদের পরীক্ষার রুটিন যেটা বোর্ড কর্তৃক আগে ঘোষণা করা হয়েছিল, সেই ডেট অনুযায়ী তোমাদের পরীক্ষার রুটিন ঘোষণা করা হয়েছে। সো ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর এবং ময়মনসিংহ এই কয়টা বিভাগের যে পরীক্ষা, সেই পরীক্ষা শুরু হবে আগামী 30/6/2024 তারিখ থেকে। অর্থাৎ প্রথম দিন বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে। এটা হচ্ছে প্রতিদিন পরীক্ষাটা হবে 2টা থেকে 5টা পর্যন্ত। আর যে বিষয়গুলো হবে, বিষয়গুলোর কোড এবং তারিখ এখানে সবকিছু উল্লেখ আছে, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। সো আমি যদি একটু পড়ে শোনাই তোমাদের শুরু থেকে, আর অবশ্যই তোমরা পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বেই পরীক্ষার হলে বসে তোমাদের আসন গ্রহণ করবে। সো প্রথম দিন 30 তারিখ বাংলা প্রথম পত্র, দ্বিতীয় দিন 2/7/2024 তারিখ বাংলা দ্বিতীয় পত্র হবে এবং 4/7/2024 বৃহস্পতিবার ইংরেজি প্রথম পত্র হবে, 7/7/2024 ইংরেজি দ্বিতীয় পত্র হবে এবং 9/7/2024 তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, 11/7/2024 যারা বিজ্ঞান বিভাগে আছে তাদের ফিজিক্স হবে অর্থাৎ পদার্থ বিজ্ঞান, যারা আর্টসে আছে হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা বা এই সমস্ত হবে। আর যারা 14 তারিখ 7/2024 রবিবার, ওই দিন হচ্ছে ফিজিক্স সেকেন্ড পার্ট হবে, হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্র হবে আর যুক্তিবিদ্যার দ্বিতীয় পত্র হবে। আর 16/7/2024 মঙ্গলবার, ওদিন হবে ভূগোল, যদি আরবি থাকে আরবি হবে, উচ্চতর সঙ্গীত থাকলে সেটা হবে। আর 18/7/2024 হবে ভূগোল তাত্ত্বিক দ্বিতীয় পত্র। 21/7/2024 রবিবার, এটা ওই দিন যে গ্রুপের পরীক্ষা থাকবে সেই গ্রুপে তিনটা গ্রুপের পরীক্ষা থাকবে, রসায়ন থাকবে বা কেমিস্ট্রি থাকবে, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র থাকবে, ইতিহাস প্রথম পত্র থাকবে, গৃহস্থ ব্যবস্থাপনা, পারিবারিক জীবন প্রথম পত্র, রসায়ন অর্থাৎ 23/7/2024 মঙ্গলবারে থাকবে হলো রসায়ন, ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র এবং 25/7/2024 বৃহস্পতিবারে থাকবে অর্থনীতি প্রথম পত্র, 28/7/2024 তারিখে থাকবে অর্থনীতির দ্বিতীয় পত্র, 29/7/2024 সোমবার ওদিন থাকবে হলো পৌরনীতি, সায়েন্সের থাকবে জীববিজ্ঞান আর কমার্সের থাকবে ব্যবসায়ী সংগঠন। 31 পৌরনীতি ও সুশাসন, সায়েন্সের বিজ্ঞান, জীববিজ্ঞান এবং আর্টসের থাকবে ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। আর 1/8/2024 তারিখে কৃষি, চারুকলা, নাট্যকলা, মৃত্তিকা বিজ্ঞান আর মনোবিজ্ঞান প্রথম পত্র। আর 4/8/2024 তারিখ রবিবার ওদিন থাকবে মনোবিজ্ঞান, কৃষি দ্বিতীয় পত্র ইত্যাদি। এবং 5/8/2024 সোমবার থাকবে উচ্চতর গণিত, ইসলাম শিক্ষা প্রথম পত্র। আর 7/8/2024 বুধবার উচ্চতর গণিত দ্বিতীয় পত্র থাকবে আর ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র। এবং 8/8/2024-এ ফিনান্স ব্যাংকিং বিমা প্রথম পত্র। আর 11/8/2024 রবিবার ওদিন থাকবে ফিনান্স ব্যাংকিং এর দ্বিতীয় পত্র। আর এরপর এই পরীক্ষা শেষ হয়ে যাবে, অর্থাৎ 11/8/2024-এ রিটেন শেষ হয়ে যাবে। তারপরে ব্যবহারিক যে পরীক্ষাটা, ওই পরীক্ষাটা বোর্ডের নির্দেশ অনুযায়ী সেটা শেষ করতে হবে, যে সেটা শুরু হবে 12/8/2024 থেকে 21/8/2024 তারিখের মধ্যে। উল্লেখিত এই সময়ের মধ্যে যে কোনো একটা দিন ধার্য করে তারা পরীক্ষা প্রতিষ্ঠান, কেন্দ্র প্রতিষ্ঠান সেটা সম্পূর্ণ করবে এবং ব্যবহারিক যে প্র্যাকটিক্যাল নাম্বার থাকে সেটা অনলাইনে সম্পন্ন করতে হবে 22/8/2024 তারিখের মধ্যে। সো এই ছিল পুরো রুটিন, আশা করা যায় তোমরা সকলেই বুঝতে পেরেছো।